রাস্তা একদম পুরো এ চওড়া করে দিল।
একদম সকালে এসে লাভ হয়ে গেছে। মর্নিং ওয়াকে এসে ইলিশ।
এই ইলিশটাকে এবার কাটা চলছে। কিভাবে কাটতে হয় যারা কাটতে জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো গঙ্গার একদম জ্যান্ত টাটকা ইলিশ, এটা দেখতে পাওয়া যেমন আমাদের কাছে ভীষণই আনন্দের, ঠিক তেমনি নিজে হাতে এরকম সুন্দর করে কাটতে পারা এটাও ভীষণ ভালো লাগে। ইলিশ মাছ কাটার জন্য প্রথমে মাছের আঁশ ছাড়িয়ে নিতে হয়, তারপর ভালো করে ধুয়ে আর যেমনটা দেখানো হচ্ছে ঠিক তেমনভাবে কাটতে হয়। কাটার পর কিন্তু ইলিশ মাছ ধুতে নেই, তবে আপনাদের যদি মনে হয় যে না ধুয়ে নিলে ভালো হয় সেটা করতে পারেন। তবে বলা হয় যে কাটার পরে ইলিশ মাছ যদি ধোয়া হয় তাহলে তার তাহলে তার টেস্টটা অনেকটা কমে যায়। যাই হোক, ইলিশ মাছ কাটা চলছে। আর এটা একটু কাটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। কখন? যখন কিনা ঠিক মাথার দিকটা কাটবেন, কারণ এখানে থাকে পিত্তথলি, আর এই পিত্তথলিটাকে ঠিক মতো করে যেমনটা দেখানো হচ্ছে ঠিক সেভাবে বের করে নিতে হয়, বাইরে ফেলে দিতে হয়। যদি কোনোভাবে এটা ভেঙে যায়, মানে পিত্তথলিটা ফেটে যায় আর কি, তাহলে কিন্তু এই যে এত কষ্ট, এই পরিশ্রমটাই বৃথা, কারণ মাছটা তিতো হয়ে যায়। পিত্তথলিকে বাইরে পরিষ্কার করে বের করে দিতে হবে, যেন তার কোনো অংশই, মানে তার ওই তিতো ভাব কোনোভাবেই পিত্তথলি ফেটে না বেরিয়ে যায়, মাছের গায়ে না লাগে, সেটা দেখতে হবে। একটু মোটা মোটা করে পিস করা হচ্ছে। এই মাছটাতে ডিম আছে আমরা দেখলাম। তো যে ইলিশ মাছের ভিতরে ডিম থাকে সেই ইলিশ মাছের টেস্টটা একটু কম হয় বলে আমরা জানি সবাই। আর যে যে ইলিশ মাছের পেটে ডিম থাকে না তার টেস্টটা অনেকটাই বেশি হয়। ইলিশ মাছের ডিম আমরা যারা খেতে ভালোবাসি তারা আর কি করব, তো এরকম ইলিশ তো কিনতেই হয়। আর এই যে গঙ্গার একদম টাটকা ইলিশ, এটা আর পেটে যদি ডিম থাকে বা নাই থাকে, যেটাই হোক না কেন আমরা সেটা কিনে ফেলি। যাই হোক, কাটা চলছে। আমাদের বাড়িতে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই আমরা সমস্ত কাজ নিজেরাই করি।
এইটা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
সেটা আপনারা এতদিনে বুঝে গিয়েছেন যারা আমাদের ভিডিও দেখেন। আমরা সবাই ভাবি যেটা আমরা করতে পারি না সেটা আমাদের না করতে পারার অক্ষমতা। কোনো কাজ ছেলের বা কোনো কাজ মেয়ের, এরকম নির্দিষ্ট কোনো কাজ নেই। আমরা করতে চাই না তাই করি না, কিংবা আমরা অজুহাত খুঁজি যে এই কাজটা এর জন্য তাই সে করবে। তো আমাদের বাড়িতে সেরকম কোনো অসুবিধা নেই, আমরা সবাই একই রকমভাবে সব কাজে অভ্যস্ত। যাই হোক, ভালো থাকার ঠিকানাটা যদি আপনি পেয়ে যান, সে আপনি একা প্রচণ্ড রকম ঘরের কাজ করে ক্লান্ত হওয়ার পরে, তাহলে আপনি ভালো থাকলে সেটা তো কোনো কথাই নয়। কিন্তু ক্লান্ত হওয়ার পর যেন আফসোস না থাকে যে আপনাকে সবটা করতে হলো আর বাকি সবাই বসে থাকলো, আপনার জন্য এতটুকু তাদের কষ্ট হলো না, বা আপনাকে আর তারা এতটুকু আপনার কাজের জন্য thanks দিল না, এই আফসোসটুকু যেন না থাকে।
আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করি, একসঙ্গে ক্লান্ত হই, তারপর বসে গল্প করি এবং আমরা এই একসঙ্গে মিলে করার মধ্য দিয়ে যে আনন্দটা পাই সেটাই আমাদের ভালো থাকার ঠিকানা আমরা খুঁজে নিই তার মধ্যে দিয়ে। তো প্রত্যেকের ভালো থাকার ঠিকানাটা আলাদা, আপনারা সবাই ভালো থাকুন, কিন্তু প্লিজ কোনো কাজ ছোট কিংবা বড়, কোনো কাজ ছেলের কিংবা মেয়ের, এরকমভাবে আলাদা করবেন না, তাতে আমাদের মানসিকতাকে খুব ছোট করা হয়। আপনারা যারা নিজেরা ভীষণভাবে সব কাজে পারদর্শী, আপনারা দেখবেন সব কাজকে আপনাদের সুন্দর করে করতে ইচ্ছে করবে, সেটার মধ্যে কোনো ভাগাভাগি থাকে না। আর আপনারা যদি কোনো কাজটাই করতে ভালো না বাসেন, শুধুই সমালোচনা করেন, তাহলে তো আপনারা সমালোচনা করতেই পারেন। তবুও বলবো ভালো থাকুন, কোনটা করলে আপনি ভালো থাকবেন সেটা খুঁজে বার করুন, দেখবেন এত সমালোচনার বাইরে আপনার জীবনটা সুন্দর হয়ে উঠবে। খুব ভালো থাকুন। আজকে দেখুন কত সুন্দর একটু মোটা মোটা পিস করা হয়েছে, দারুণ খেতে হয়েছিল আজকের রেসিপিটাও। খুব ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন সবাই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেখানে হয়তো থাকবে অন্য কোনো রেসিপি কিংবা আপনাদের সঙ্গে এরকমই কোনো কাজের মধ্য দিয়ে গল্প। তো চলুন আবারও দেখা হবে। নমস্কার।